লালু ভাই এইটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনিস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই কইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা কথা দিয়ে রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন

আপের লেহা এত খারাপ দে এই বইয়ের প্রথম বিস্টার কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি মনে গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পইড়াই আবার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হ তারপর মোম জ্বালা আর পড়তুই গো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই দেখ তো কোনো আত্মা টাত্তা না ভাই দুই চারটার আগে তো কোনো আত্মা না আমার লেওরা এই বৃষ্ঠায় কামাইব না সামনের মাথা থেচা এখন মাথা থেচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ লাশ লাগবো না কিন্তু লাসারা আবার আত্তা ডাক মুইবা কেমনে একটা হিট নিয়া কয়পাল ভালা আমি কানাসলাম না তাহলে আপনি আজকে মানলকে এই কামটা করতেন আরে না তোর লগে এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে হাটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এডা করার লগে লগেই লাস্টটা বাদ হয়েই দেব ওই লাশ দিয়ে আর আটা টাকা সম্ভব না ভাই ভালো করে põরে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকা তুমি কইরা ফেলো তাইলে ওই লাস্টটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাঁচি এইডা মনের ভুলও হইব না আমার লারের বই লারের বই এডা আমার লা

হাফ লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান সস বাবা এই যে এই চুল এত ছোট আর এত মোড়া কে এর চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরি সঞ্জনা আমার হাতের মুঠোয়

আপনি বলেন এই দুধ কেউ খাইলে অনর্থ ঘটে গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সব কিছুই রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দে তোর আটটা দে আট টাকা কয় ফুটা রক্ত দুধের ভিতর ফলাই এ আমি দিমু কে আপনার ভাল লাগলে আপনি দেন আরে রক্ত তো আমি দিতাম কিন্তু আমার রক্তের গ্রুপের লোকে সংসারের রক্তের গ্রুপ মিলে না রক্ত লাগবো এ পজিটিভ আমার রক্তের গ্রুপ হইলো এ বি পজিটিভ এর লাগে তরি দেওয়া লাগবে কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না আমার রক্ত ও পজিটিভ ও পজিটিভ আমি তো বুইলাই গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো দে রগেরে আরে এই বুদ্ধি আমার নিজের মাতার থেকে এই ধরনের বুদ্ধি আমার মধ্যে ভরপুর আমার লগে भांडা ভি না সবপর করে কোন আপনি ইউটিউবের থেকে দেখছি সব কাজই সম্পন্ন এখন আমি সঞ্জনার এরাইকা লেবুর ভিতর রাতটা ধরে বন্দি করব চন্তর মন্তর সব কাপজব বন্ধ কর চামলা সব বাদ দিয়ে লেবুর ভিতর আইহান কর যদি এনা না করো সঞ্জনা তোর নানিরে খালি কর

কিন্তু হলুদ সাংবাদিকরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোন নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নাই বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেচলো কে কেক বেচলো এগুলো নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার মর্তি হইলো তাই এদেশে হলুদ সাংবাদিক একটা বাচ্চা না সব আর আমার একটা দিব তা ঘর মারি তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই রেমারা কোনো সমাধান না। হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয়। আসলে আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের প্রতিবাদ করতে হবে। আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে। কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও জান নিতে দিব না। পালে ঢাকা। হ্যাঁ হ্যাঁ। কি কইলেন? এখন আমাকে কি হইব? আরে তুই চিন্তা করস কেন? যতক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে। ততক্ষণ পর্যন্ত সঞ্জনা করে কিছু করতে পারবো না বাইরে কি করলেন মামনা নির